15 মিনিটে আমি করলার ঝোল রান্না করছি কাতলা মাছ আলু দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কাতলা মাছ দিয়া আমি করলার ঝোল করব। তাই আমি এই যে এখানে আমি কাতলা মাছ নিছি 1 কেজি, এটা ভালো করে আমি ধুয়ে নিছি। আর এখানে আমি এরকম এরকম আমি 4টা করলা নিছি, আর যে এমন 3টা আলু নিছি আর কি। আর এখানে আমি এই যে একটু ধনিয়া একটু জিরা একসাথে বাটছি, এটা দিব আর কি আজকে। আসলে গুঁড়া দিব না, মানে অন্য কিছু। আর এখানে পেঁয়াজ বাটা আর কি। আর এখানে আমি 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া নিয়েছি আর কি, কারণ অনেক প্রচুর গরম, এগুলো বাটা সম্ভব না। আর আমি মাছটা এই যে লেবুর রসটা দিয়া আমি ভিজিয়ে রাখছিলাম, লেবুর রস দিয়ে আমি করলাটা আর করলাটা শুধু খালি আমি 5 মিনিট ভিজিয়ে রাখছিলাম, লবণ দিয়া সব দিয়ে নিয়েছি যাতে তিতাটা না লাগে আর কি। তো চলুন দেখি আমি রান্না করতে থাকি। এখানে মাছটা একটু ভেজে নিব, করলা আলুটা একটু ভেজে নিব আর কি। আর এখানে একটু হালকা তেল দিতেছি, যে এখানেও একটা পাতিল বসাইছি আমি। মাছ এটা আমি হালকা ভেজে নিব আর কি, বেশি ভাজবো না, কারণ যেহেতু এটা করলা আলু দিয়ে ঝোল করবো। আর এই যে এখন মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটা উঠে এরপরে আমি আগে আলুটা হালকা ভেজে নিব, তারপরে আমি করলাটা হালকা ভেজে নিব। এই যে মাছ আমি হালকা ভাজছি। এখন আমি আগে আলুটা হালকা ভাজা দিব আর কি। আলুটা হালকা ভাজা হয়েছে, এখন আমি এটা উঠাইয়া করলাটা হালকা ভাজবো আর কি। একেবারে হালকা, মানে নামে শুধু আর কি, হালকা ভেজে নিলে মানে যে কোনো তরকারি মানে খাইতে ভালো লাগে আর কি। এখন আমি যে করলাটা দিব, আমি কিন্তু আবারও বলতেছি একটু লেবুর রস আর আমি 1 চামচ চা চামচে 1 চামচ লবণ দিয়ে এটা আমি 5 মিনিট মাখাইয়ে রাখছিলাম, তারপরে এটা ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে তিতোটা কম লাগে আর কি। আমি যে মাছটা যেটার মধ্যে ভাজছি ওটার ভিতরে কিন্তু আমি আলু করলা এগুলোর মধ্যে ভাজছি আমি। আর এই যে আমার পেঁয়াজটা এই যে এখন ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিতেছি, দিয়ে আমি এই যে মশলাটা, কারণ গরম মশলা এই জন্য আমি গরম মশলা তো তাই আমি পানি দিয়ে নিচ্ছি আর কি, না যে পুড়ে যাবো। আর এখান থেকে আমি হাত দিয়ে ওই অর্ধেকটা জিরা আর ধনিয়া একসাথে বাটছি, মানে অর্ধেকটা এখান দিতেছি, আর নামানোর আগে আর অর্ধেক দিব আর কি। লবণটা হয়েছে যার যার স্বাদ মতো, আমার লবণটা বলতে মনে থাকে না আর কি। তো আমি এখন মানে আগে দিব আলুটা দিয়ে তারপরে আমি ঝোল দিয়ে পরে করলাটা দেবো, কারণ করলা তো মানে তিতা লাগে এর জন্য আর কি। আমি হাত দিয়ে দিতেছি, আমরা তো খাবো, আমরা তো তার খাইতেছে না, তাই আমি হাত দিয়ে ধরতেছি আর কি। দেখেন কালারটা কত সুন্দর। এখন আমি এটা ঝোল দিয়ে দিব। এই যে ফুটানো পানি, এটা কিন্তু নামই হয়েছে করলার ঝোল। এটা 1 মিনিট এটা জাল করবো, তারপর করলাটা দিব। আমি 2 মিনিটের মতো আমি জাল করছি। এখন আমি যে করলাটা দিয়ে যাচ্ছি, করলাটা দিয়ে যে আমি মাছটা এই যে দিয়ে যাচ্ছি এখানে। আর এই ধনিয়া জিরাটা এই যে বাটাটা ছিলাম যে বলতে নামানোর আমি আগে দিব আর কি, এই যেটা দিয়ে দিলাম। এটা নাড়া দিব না, আমি যত নাড়া দিব এত তিতো লাগবো আর কি। আলু করলা দিয়ে কাতলা মাছের ঝোল করছি এত সহজে। দেখেন আমি ফুটানো পানি দিছি, এখানে 5 মিনিট জাল করছি। এখন আমি যে ধনিয়া পাতা কাঁচামরিচটা আমি দিয়ে দিব আর কি। দিয়া আমি এই যে এখন চুলা নিবে লাগবো আর কি। আমি বেশি জাল দিলে আমি করলার ঝোলটা খাওয়া যায় না, তিতা লাগে। 15 মিনিটে আমি করলার ঝোল রান্না করছি কাতলা মাছ আলু দিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।